শীত পড়তেই দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসছেন শুশুনিয়া পাহাড়ে। নিবিড় বনভূমি, ছায়াময় প্রকৃতি, পাহাড়ের কোলে বসে প্রশ্বাস নেওয়ার এক অন্যরকম স্বাদ, সব মিলিয়ে মন ছুঁয়ে যাচ্ছে পর্যটকদের। পাহাড়ের পাদদেশ থেকে শুরু করে উপরের দিক পর্যন্ত ছোট ছোট দোকান, চা, কফি, খাবারের পসরা, হস্তশিল্পের সম্ভার, সব মিলিয়ে শুশুনিয়া যেন এক জীবন্ত পর্যটন গ্রাম। পর্যটকদের সঙ্গে সঙ্গে খুশির হাওয়া স্থানীয় ব্যবসায়ীদের মুখেও। আমরা ভয়েস অফ বাঁকুড়া এসে পৌঁছেছি শুশুনিয়া পাহাড়ে।
শুশুনিয়া তো প্রথমবার এলাম এবং প্রথমে ওঠার আগে তো ভাবতে পারলাম না যে এত উপরে ওঠা যাবে। মন্দিরের ওখানটাতে আশপাশে ঘুরঘুর করছিলাম, তারপর একজন বললো উপরে যাবেন, এখান থেকে যাওয়া যাবে। একটু একটু করে উঠতে উঠতে কিছুটা ওঠার পরে আমার দুজন স্টুডেন্ট নিচেই ছিল। তারপরে এই যে দোকানগুলো আছে মাঝে মধ্যে, তারা বললো দাদা এখন অনেক উপরে ওঠা যাবে। আমার স্টুডেন্ট দুটোকে ডেকে নিলাম, এত দূর উঠতে পারবো? 45+ বয়স হয়ে গেছে, ভাবতে পারিনি এত উপরে উঠতে পারবো। উঠতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে বলুন, অভিজ্ঞতা কেমন?
ইয়ং জেনারেশনকে বলবো ঘুরতে এসো শুশুনিয়া পাহাড়টাতে।